আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সাথে আছে 2025-26 সেশন মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় তৃতীয় তাহমিদুল আলম। তো প্রথমে চলে যাচ্ছি তাহমিদুলের কাছে। তাহমিদুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তো এখন যারা 26 ব্যাচ আছে, 27 ব্যাচ এইচএসসি, তো ওদের বিভিন্ন কোশ্চেন থাকে, বিশেষ করে তোমরা যারা এবছর টপ করেছো। তো বিশেষ করে 26 ব্যাচের এখন সবচেয়ে বড় প্রশ্ন, ওদের টেস্ট পরীক্ষা হয়তো শুরু হয়েছে বা অতি তাড়াতাড়ি শুরু হবে। তো এখন থেকে নিয়ে এই টেস্ট এক্সাম পর্যন্ত অনেকেরই হচ্ছে বিভিন্ন দুশ্চিন্তায় থাকে, ভাইয়া কিভাবে কি পড়বো, আমি কি টেস্ট পরীক্ষার এগুলাই পড়বো, নাকি আমার যে গ্যাপ আছে এগুলা ফিল আপ করবো, নাকি রিভিশন দিব, দিলে কিভাবে দিব। তো এখন থেকে নিয়ে ওদের এই টেস্ট এক্সাম পর্যন্ত এটা তোমার কি পরামর্শ, কিভাবে কি করলে ভালো হয়, বা তুমি কিভাবে এই জিনিসগুলা গুছাই নিছিলে আর কি, তোমার মতো করে যদি বলতে আমাকে।
টেস্ট এক্সাম তো অলরেডি অনেকের হয়তো শুরু হয়ে গেছে, আর সামনে অনেকে শুরু হইতে পারে। তো যাদের বিভিন্ন সাবজেক্টে গ্যাপ আছে, তো আগে আমি মনে করি যে ওই গ্যাপগুলো ফিল আপ করা দরকার। কোন কোন টপিকগুলাতে আমার দুর্বলতা আছে ওগুলো আগে খুঁজে বের করতে হবে, আর খুঁজে বের করলে ওগুলা আমি মনে করি যে আগে ফিল আপ করতে হবে। আর এই টেস্ট পরীক্ষাটা যেন ভালোভাবে দিতে পারি, ওটার জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশনটা ভালোভাবে নেওয়া উচিত আমি মনে করি। আর টেস্ট পরীক্ষার পর, আচ্ছা, টেস্ট পরীক্ষার পর এটা বলবো, কাট করা লাগবে।
আচ্ছা, না না, সমস্যা নেই। আচ্ছা, এখন তাহমিদুলের কাছে জানতে চাই যে টেস্ট পরীক্ষা ধরো ওরা দিল, ভালোভাবে দিক খারাপভাবে দিক, তো এরপরেও হচ্ছে একটা হিউজ টাইম পাওয়া যায় আর কি, মানে বোর্ড এক্সাম শুরু হওয়ার আগ পর্যন্ত। তো এই সময়টার প্রিপারেশনটা যদি তুমি বলতা।
টেস্ট পরীক্ষার পর আসলে মূলত আমি মনে করি যে এইচএসসির প্রিপারেশনটা ভালোভাবে নেওয়া উচিত। অনেকের হয়তো টেস্ট পরীক্ষা খুব বেশি ভালো নাও হইতে পারে, এটার জন্য আমি মনে করি দুশ্চিন্তার কোনো কারণ নাই। কারণ টেস্ট পরীক্ষার পর আমরা এইচএসসির আগ পর্যন্ত যে হিউজ একটা টাইম পাবো, ওটার জন্য আমি মনে করি যে ভালোভাবে যদি আমরা প্রিপারেশন নিই তাহলে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া সম্ভব এইচএসসির জন্য। তো টেস্ট পরীক্ষা থেকে শুরু করে এইচএসসি শুরু হওয়া আগ পর্যন্ত আমি মনে করি এইচএসসি বেসড লেখাপড়া করা ভালো। আর কারো যদি মনে হয় যে আমার সব প্রিপারেশন শেষ, তাহলে সে অ্যাডমিশনের কিছু কিছু পড়া পড়তে পারে চাইলে।
অনেকে এই সময়টায় ভাবে যে অ্যাডমিশন, তুমি যেহেতু বললা এই প্রসঙ্গে আসি যে অ্যাডমিশনের কোনো পড়া পড়বো কিনা, অনেকেই প্রি মেডিকেল করার চিন্তা ভাবনা করে। তো তোমার কি মনে হয় এই সময়টা কি খুব বেশি অ্যাডমিশনের দিকে ঝুঁকে যাওয়া উচিত, নাকি মেইনলি বোর্ড এক্সাম ফোকাস রাখা উচিত, বা অ্যাডমিশনের পড়া পড়লেও ঠিক কতটুকু বা কত সময় এটা মেনটেন করা উচিত তোমার মতে?
যদি আমি মানে আমি যেভাবে করছি ওইভাবে বলি, তাহলে আমি মূলত এইচএসসি কেই ফোকাসে রাখছিলাম যে এইচএসসি পরীক্ষাটা ভালোভাবে পড়তে হবে। আর আমাদের এইচএসসি পরীক্ষায় তো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই তো অলরেডি আছে, আর ইংলিশে হয়তো একটু এক্সট্রা টপিক থাকে, কিন্তু বাকি তিনটাতে মোটামুটি ওই একই সিলেবাসে পরীক্ষা হয়, কিন্তু একটু ডিপলি পড়তে হয়। তো বায়োলজি, কেমিস্ট্রি, বিশেষ করে দুইটা সাবজেক্ট যখন আমরা এইচএসসির জন্য পড়বো, তখন ভালোভাবে যদি পড়ি, আমি মনে করি অ্যাডমিশনের প্রিপারেশন অনেকটা হয়ে যায়। তো এটা মানে তোমাকে যে অ্যাডমিশনের সময় এগিয়ে রাখবে যদি ভালোভাবে একাডেমিকে পড়াটা আমরা পড়ি।
এইটাই তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশনের কথা যদি বলি, তোমার কিন্তু 75 মার্ক এই এইচএসসি জিপিএ এর ওপরই, মানে তুমি জিপিএ 5 পেলেই এই 75 তোমার সিকিউর। আর বাকি 100 নম্বরের এক্সাম হচ্ছে আমরা এক্সাম হলে যে 100টা এমসিকিউ দেখাই, তো তোমার আগে উচিত হবে এই নাম্বারটা সিকিউর করা। বাই চান্স এখানে একটু এলোমেলো হয়ে গেলে তোমার ওই অ্যাডমিশন পিরিয়ডে যেও ওই টেনশনটা মাথায় কাজ করবে যে ভাই আমার তো এত নাম্বার কাটা যাচ্ছে, এখন আমি প্রিপারেশন নিব কি নিব না, বা নিতে গেলেও দেখা যাবে মানে ওই পিছু টানটা তোমায় আঁকড়ে ধরবে যে হয়তো আমার চান্স এটার জন্য মিস হয়ে যেতে পারে এরকম। তো তোমাদের জন্য লাস্টলি পরামর্শ থাকবে, তোমরা এখন অনলি বোর্ড এক্সামের উপর ফোকাস দাও, বোর্ড কোশ্চেনগুলো বিগত বছরে খুব ভালোভাবে সলভ করো, এবং তাহমিদুল যেটা বললো যে আগে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলা ফিল আপ করো। টেস্ট পরীক্ষা অবশ্যই ইম্পর্ট্যান্ট, বাট তুমি তোমার এর মধ্য দিয়ে নিজের গ্যাপগুলা ফিল আপ করবা। ধরো তোমার আগামীকাল ফিজিক্স ফার্স্ট পেপার বা ফিজিক্স পরীক্ষা আছে, তো তুমি যে চ্যাপ্টারগুলো পারো ওইগুলা না দেখে যেগুলাতে গ্যাপগুলো আছে ওইগুলা দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে মনে হবে আলটিমেটলি তোমার মানে পুরাটা সিলেবাস একটু আয়ত্তে আসছে। আর টেস্টের পরেও যে হিউজ টাইম, এটাও অবশ্যই ইউটিলাইজ করার চেষ্টা করবা। যদি তুমি খুব বেশি মনে করো কনফিডেন্স থাকে, হ্যাঁ ভাই এইচএসসি তে আমার মানে ইনশাল্লাহ ভালো করবোই, ভালো প্রিপারেশন আছে, তাইলে অল্প কিছু অ্যাডমিশনে পড়া যেতে পারে, বাট সেটাও ঘুরে ফিরে ওই একই মেইন বইয়ের সাথে রিলেটেড। তো আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।